ওং গঙ্গনপতৈ নমঃ, ওং হ্রাং হ্রিং সূর্যায় নমঃ, ওং নমঃ শিবায়, হর হর মহাদেব। নমস্কার বন্ধু, Astrology 24x7 YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রী শ্যামল। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব দৈনিক পঞ্চাঙ্গ। 13 জুলাই 2025 রবিবার, 28শে আষাঢ় কৃষ্ণপক্ষ তৃতীয়া। চন্দ্র আজকের দিনে মকর রাশিতেই অবস্থান করছে 6:53 বিকালবেলা পর্যন্ত, তারপরে কুম্ভ রাশিতে গমন করে যাবে। শোভনা নক্ষত্রকে সঙ্গে নিয়ে 6:53 পর্যন্ত সকালবেলা চলতে থাকছে, তারপরে ধনিষ্ঠা নক্ষত্রের মধ্যে দিয়ে চলতে থাকবে। ধনিষ্ঠা নক্ষত্রের প্রভাব পেতে চলেছেন, আর দুটি রাশি মকর রাশি এবং কুম্ভ রাশির প্রভাব পেতে চলেছেন। লাইক শেয়ার কমেন্ট করার জন্য অনুরোধ রইল প্রত্যেক দিনের মতো। চলুন আলোচনা করা যাক কোন সময় সব ইম্পর্টেন্ট কাজগুলো করে নিলে আপনাদের ক্ষেত্রে সব থেকে ভালো ফল পাবেন, কোন কোন ব্যক্তি কোন কোন সময় কাজ করলে ভালো ফল পাবেন। আজকের দিনে যে সমস্ত বন্ধুরা রাজনৈতিক ক্ষেত্রের সঙ্গে যুক্ত আছেন, আইন আদালত সংক্রান্ত কাজকর্ম করছেন, রাজনীতিবিদ, সরকারি কর্মকর্তার সঙ্গে দেখা করতে চাইছেন বা দরপত্র জমা দিতে চাইছেন, দায়িত্ব হস্তান্তর করবেন, সরকারি চাকরির জন্য অ্যাপ্লিকেশন দাখিল করবেন বা সরকারি চাকরিতে যোগদানের জন্য প্রস্তুতি নিচ্ছেন, সরকার সম্পর্কীয় ব্যবসা করছেন, আমদানি রপ্তানি ব্যবসা করছেন বা সোনার ব্যবসা, বিদ্যুৎ, জ্বালানি, কাপড়, ঔষধ, খাদ্যশস্যের ব্যবসা বাণিজ্যের সঙ্গে যুক্ত আছেন, আপনারা কোনো বিশেষ ডিসিশন নিতে চাইছেন বা কোনো শুভ কাজ করে নিতে চাইছেন তৎক্ষণাৎ, তো সেক্ষেত্রে 5টা থেকে 6টা 7 মিনিট সকালবেলা, 12টা 49 মিনিট থেকে 1টা 56 মিনিট পর্যন্ত দুপুরবেলা এবং 8টা 10 মিনিট থেকে 9টা 3 মিনিট পর্যন্ত রাত্রিবেলা এবং 2টো 21 মিনিট থেকে 3টে 14 মিনিট পর্যন্ত ভোরবেলা সময়গুলো কাজে লাগান, ভালো ফল পাবেন। যে সমস্ত বন্ধুরা ধর্মীয় পণ্যের ব্যবসা বাণিজ্য করছেন, হোটেল, রেস্তোরাঁ, শিক্ষা, এনজিও, খাদ্যশস্য, দুগ্ধজাতীয় দ্রব্য, তেল, অ্যাকাউন্টিং কাজ, ব্যাংকিং সেক্টর, প্রকাশনা এবং অফসেটের কাজকর্ম করেন, পরিবহন এবং অর্থ বিনিয়োগের সঙ্গে যুক্ত আছেন, গৃহ নির্মাণের ক্ষেত্রে শুরু করতে চাইছেন, আধ্যাত্মিক কার্যকলাপের সঙ্গে যুক্ত আছেন, আপনাদের ক্ষেত্রে বিশেষ ডিসিশন নিতে গেলে বা কোনো বিশেষ কাজ করে নিতে চাইছেন, এই সময়গুলোকে কাজে লাগান, ভালো ফল পাবেন। 10টা 35 মিনিট থেকে 11টা 42 মিনিট পর্যন্ত সকালবেলা, 6টা 24 মিনিট সন্ধ্যার পর থেকে 7টা 17 মিনিট পর্যন্ত রাত্রিবেলা এবং 12টা 35 মিনিট মাঝরাত্রি থেকে 1টা 28 মিনিট মাঝরাত্রি পর্যন্ত সময়গুলো কাজে লাগান, ভালো ফল পাবেন। যে সমস্ত বন্ধুরা সাহসিকতার কাজকর্ম করেন, খেলাধুলা, প্রতিযোগিতামূলক কাজের সঙ্গে যুক্ত আছেন, বিদ্যুৎ যান্ত্রিক শিল্পের সঙ্গে যুক্ত আছেন, আগুন বিদ্যুৎ নিয়ে কাজকর্ম করেন এবং মামলা মোকদ্দমা সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন, নির্মাণ শিল্পের সঙ্গে যুক্ত আছেন, যন্ত্রপাতি নিয়ে কাজকর্ম করতে হয়, ইলেকট্রনিক গেজেট নিয়ে কাজকর্ম করছেন, সোনা, রাসায়নিক দ্রব্য, কৃষিভিত্তিক কাজ, সার, কীটনাশক, সার্জারি, যানবাহন, খেলাধুলার সাজ সরঞ্জাম, খনিজ এবং জ্বালানি সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন, সেক্ষেত্রে এই সমস্ত সময়গুলোকে কাজে লাগান, ভালো ফল পাবেন। 11টা 42 থেকে 12টা 49 পর্যন্ত দুপুরবেলা এবং 7টা 17 রাত্রিবেলা থেকে 8টা 10 রাত্রিবেলা, 1টা 28 মাঝরাত্রি থেকে 2টো 21 মাঝরাত্রি পর্যন্ত সময়গুলো কাজে লাগান, বিশেষভাবে শুভ ফল পাবেন। আজকের দিনটা যেহেতু রবিবার, বিশ্রামের দিন, স্বাস্থ্য পুনরুদ্ধারের দিন, দাতব্য কাজের ক্ষেত্রে ভালো ফল পাবেন। কৃষিভিত্তিক কাজের ক্ষেত্রে ভালো ফল পেতে যাচ্ছেন। স্বাস্থ্যের ব্যাপারে যত্নশীল হতে হবে, তর্ক বিতর্ক করতে যাবেন না আজকের দিনে। শোভনা নক্ষত্র দিয়ে যেহেতু চন্দ্র গমন করতে থাকছে 6টা 53 পর্যন্ত, সেক্ষেত্রে ভোরবেলা যারা কাজকর্ম করেন কৃষিভিত্তিক কাজ, তাদের ক্ষেত্রে ভালো ফল পাওয়ার সম্ভাবনা দেখা দেবে এবং মৎস্য জাতীয় কাজের সঙ্গে যুক্ত আছেন, বিশেষভাবে শুভ ফল পেতে যাচ্ছেন। ধনিষ্ঠা নক্ষত্র দিয়ে এরপরে সারাদিন রাতি চলতে থাকবে চন্দ্র, সেহেতু স্থাবর অস্থাবর সম্পত্তি সংক্রান্ত ক্ষেত্রে ভালো, ভ্রমণের ক্ষেত্রে ভালো, পরিবহনের ক্ষেত্রে অত্যন্ত শুভ ফল পেতে যাচ্ছেন। কৃষিভিত্তিক কাজের ক্ষেত্রে ভালো, বন্ধু নির্বাচনের ক্ষেত্রে শুভ ফল পাবেন, শপিং করতে পারেন, সেক্ষেত্রে ভালো ফল পাবেন, অনুকূল দিন হতে যাচ্ছে। ভোরবেলা 5টার সময় সূর্য উদয় হবে এবং সূর্যাস্ত হবে সন্ধ্যার সময় 6টা 24। তৃতীয়া থাকছে আজকের দিনে 1টা 2 মাঝরাত্রি পর্যন্ত। সেক্ষেত্রে বলবো রচনাত্মক কাজকর্মের সঙ্গে যারা যুক্ত আছেন, সঙ্গীত, নাটক, চিত্রকলার সঙ্গে যুক্ত আছেন, ভাস্কর্য তৈরি করেন, ভালো ফল পেতে যাচ্ছেন। খাবার দাবারের ব্যবসা বাণিজ্য করছেন, ভালো হতে যাচ্ছেন। নতুন কোনো বাড়িতে স্থানান্তর করতে যাচ্ছেন, বিবাহের কথাবার্তা বলবেন, ভ্রমণ করতে চাচ্ছেন, রাষ্ট্র সম্পর্কে কোনো বিশেষ ডিসিশন নেবেন, এই সময়কালে করতে পারেন, ভালো ফল পাবেন। চতুর্থী এরপরে পড়ে যাবে 1টা 2 মাঝরাত্রির পর থেকে সারা রাত্রি থাকবে। সেক্ষেত্রে বলবো ইলেকট্রনিক গেজেট নিয়ে যারা কাজকর্ম করেন ভালো হবে। শত্রু অপসারণের জন্য অত্যন্ত ভালো। আগুন সম্পর্কীয় কাজ বা অস্ত্র সম্পর্কীয় কাজের ক্ষেত্রে অবশ্যই লিগাল ভালো ফল পাবেন, শুভ ফল পাবেন বলে মনে করছি। তবে বর্বরোচিত কাজকর্ম করা থেকে দূরে থাকার চেষ্টা করুন, জেল জরিমানার মতো পরিস্থিতির শিকার হয়ে যেতে পারেন। প্রীতি যোগ থাকছে 6টা 1 পর্যন্ত সন্ধ্যার সময়, ভালো হবে। বিপরীত লিঙ্গের বন্ধুর সঙ্গে আকৃষ্ট বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা থাকছে। জীবনে তৃপ্তি লাভ উপভোগ করার একটা সুযোগ থাকছে। দাম্পত্য জীবনে হাসি খুশি থাকছে। সকলের সঙ্গে মিলমিশ বজায় রাখার চেষ্টা করুন, শুভ ফল পেতে যাচ্ছেন। আয়ুষ্মান যোগের পরে পড়ে যাচ্ছে 6টা 1 পর থেকে, সেক্ষেত্রে সুস্বাস্থ্য থাকবে, দীর্ঘায়ু ভালো হতে যাচ্ছে, উদ্যমী হতে যাচ্ছেন এবং আপনাদের সাহসের উপর ভর করে ভালো ফল পাওয়ার জন্য চেষ্টা করতে হবে। কাজকর্ম সুষ্ঠুভাবে করুন, ভালো ফল পাবেন। বণিজকরণ থাকছে 1টা 26 পর্যন্ত দুপুরবেলা, সেক্ষেত্রে দক্ষতার সঙ্গে ব্যবসা বাণিজ্য চালান, ভালো ফল পাওয়ার সম্ভাবনা বেশি থাকছে। বৃষ্টিকরণের পরে পড়বে এবং সেটা রাত্রিবেলা 1টা 2 পর্যন্ত চলতে থাকবে। এই সময়কালের মধ্যে বন্ধু নির্বাচনের ক্ষেত্রে সতর্কতার দরকার আছে। খারাপ কাজ করার দিকে ঝুঁকে পড়বেন না, তাতে সমস্যার সৃষ্টি হতে পারে। ববকরণের পরে পড়তে যাচ্ছে 1টা 2 মাঝরাত্রির পর থেকে, সেক্ষেত্রে যারা সাহসিকতার কাজকর্ম করেন, সেনাবাহিনীর সঙ্গে কেরিয়ার করতে চাইছেন, অ্যাপ্লিকেশন দাখিল করতে পারেন, সেক্ষেত্রে ভালো ফল পাবেন।
আজকের দিনে পশ্চিম দিকে যাত্রা নিষিদ্ধ, শুভ দিক থাকছে দক্ষিণ দিক। যে সমস্ত ট্রেড বা প্রফেশনের বন্ধুরা বিশেষভাবে শুভ ফল পাবেন, যারা কৃষিভিত্তিক কাজকর্ম করছেন, ক্ষেত খামারের সঙ্গে যুক্ত আছেন, মাইনিং সেক্টর, বনজ দ্রব্য, জিওলজিক্যাল কাজকর্ম, খনিজ দ্রব্য, চর্মদ্রব্য, পুরাতন সামগ্রী বা অ্যান্টিক দ্রব্যের ব্যবসা বাণিজ্য করছেন, টিচার, টিচার এবং স্পিচ থেরাপি নিয়ে কাজকর্ম করছেন, লিঙ্গুইস্টিক ডিপার্টমেন্ট নিয়ে কাজকর্ম করেন, অ্যাস্ট্রোলজার বন্ধু রিলিজিয়াস অ্যাক্টিভিটিসের সঙ্গে যুক্ত আছেন, আপনি প্রিস্ট, পলিটিক্যাল কাজকর্ম করেন, বিজনেস স্কিল আছে, রেকর্ডিং ইন্ডাস্ট্রির সঙ্গে যুক্ত আছেন, ট্রাভেল ইন্ডাস্ট্রির সঙ্গে যুক্ত আছেন, রিসার্চ করার এবং জিওলজিস্ট, আপনি ভালো ফল পেতে যাচ্ছেন, মিউজিক রিলেটেড যে কোনো কাজের সঙ্গে যুক্ত আছেন, ডান্স ড্রামার সঙ্গে যুক্ত আছেন, অত্যন্ত শুভ ফল পাবেন। এন্টারটেনমেন্ট ইন্ডাস্ট্রি সংক্রান্ত যে কোনো কাজের সঙ্গে যুক্ত আছেন তো ভালো ফল পেতে যাচ্ছেন। যারা ড্রামার আছেন অত্যন্ত ভালো ফল পাবেন বলে মনে করছি। ব্যান্ড এবং অর্কেস্ট্রার পার্টি নিয়ে কাজকর্ম করেন, ভালো হতে যাচ্ছে আজকের দিনটা, ভালো হবেই। জেমস্টোন ইন্ডাস্ট্রির সঙ্গে যুক্ত আছেন, যারা প্রিসিয়াস মেটাল নিয়ে কাজকর্ম করেন তাদের ক্ষেত্রে ভালো হবে। অ্যাথলেটিক্স, স্পোর্টস রিলেটেড কাজকর্ম করছেন, গ্রুপ কোঅর্ডিনেটর, আপনি ভালো ফল পেতে যাচ্ছেন। রিয়েল এস্টেটের বিজনেস করছেন, ভালো হবে। ফাইন্যান্সিয়াল ট্রানজ্যাকশনের সঙ্গে যুক্ত আছেন, সায়েন্টিস্ট, ফিজিশিয়ান, মিলিটারি পিপল, আপনি ভালো ফল পেতে যাচ্ছেন। মিউজিক ইনস্ট্রুমেন্টের ব্যবসা বাণিজ্য করছেন, ভালো ফল পাবেন। হলিস্টিক হিলিংস, কুণ্ডলী জাগরণ এবং যারা ম্যানেজেরিয়াল লেভেলে কাজকর্ম করছেন অত্যন্ত শুভ ফল পেতে যাচ্ছেন। চ্যারিটেবল অর্গানাইজেশন চালাচ্ছেন, ভালো ফল পাবেন। ডক্টর, সার্জেন যারা আছেন ভালোভাবে রিয়েল এস্টেটের ব্যাপারে ব্যবসা বাণিজ্য করছেন, প্রপার্টি ম্যানেজমেন্ট করেন, ভালো ফল পেতে যাচ্ছেন। 6:53 পর্যন্ত যে সমস্ত নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন, অশ্বিনী, কৃত্তিকা, মৃগশিরা, আদ্রা, পুষ্যা, মঘা, উত্তর ফাল্গুনী, চিত্রা, সাথী, অনুরাধা, মূলা, উত্তরাষাঢ়, ধনিষ্ঠা, শতভিষা এবং উত্তর ভাদ্রপদ নক্ষত্রের বন্ধুরা 6:53 পর থেকে ভরণী, রোহিণী, আদ্রা, পুনর্বসু, অশ্লেষা, পূর্ব ফাল্গুনী, হস্তা, সাথী, বিশাখা, জ্যেষ্ঠা, পূর্বাষাঢ়, শোভনা, শতভিষা, পূর্ব ভাদ্রপদ এবং রেবতী নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পাবেন। আজকের দিনে 6:53 পর্যন্ত মৃগশিরা নক্ষত্রের অন্তিম দুই পদ, আদ্রা নক্ষত্র এবং পুনর্বসু নক্ষত্রের প্রথম তিন পদে জন্মগ্রহণকারী বন্ধুরা সতর্ক থাকুন, কেননা অষ্টমস্থ চন্দ্র থাকবে। 6:53 পর থেকে পুনর্বসু নক্ষত্রের অন্তিম পদ, পুষ্যা নক্ষত্র এবং অশ্লেষা নক্ষত্রের বন্ধুরা একটু সতর্ক থাকবেন, কেন অষ্টমস্থ চন্দ্র আপনাদের থাকছে। আজকের দিনে 6:53 সকালবেলা পর্যন্ত মেষ, কর্কট, সিংহ, বৃশ্চিক, মকর এবং মীন রাশির বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন। 6:53 পর থেকে মেষ, বৃষ, সিংহ, কন্যা, ধনুক এবং কুম্ভ রাশির বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন। 6:53 পর থেকে মিথুন রাশিতে জন্মগ্রহণকারী বন্ধুরা সতর্ক থাকুন, কেন অষ্টমস্থ চন্দ্র থাকবে। 6:53 পর থেকে কর্কট রাশির বন্ধুরা একটু সতর্ক থাকবেন, কেন আপনাদের অষ্টমস্থ চন্দ্র থাকবে। আজকের দিনে শুভ মুহূর্তগুলো নিয়ে আলোচনা করব। ব্রহ্ম মুহূর্ত থাকছে আজকের দিনটা 3:35 থেকে 4:18 পর্যন্ত ভোরবেলা, 11:15 থেকে 12:09 পর্যন্ত অভিজিৎ মুহূর্ত থাকছে। অমৃতকাল থাকছে 8টা 26 মিনিট রাত্রিবেলা থেকে 10টা 2 মিনিট পর্যন্ত এবং বিজয় মুহূর্ত থাকছে দুপুরবেলা 1টা 56 মিনিট থেকে 2টো 50 মিনিট পর্যন্ত সময়। যে কোনো ধরনের শুভ উদ্যোগ এই সময়কালে শুরু করতে পারেন, সেক্ষেত্রে শুভ ফল পাবেন। আজকের দিনে শুভ অমৃত যোগ থাকছে 6টা 47 মিনিট থেকে 9টা 28 মিনিট পর্যন্ত সকালবেলা, 12টা 9 মিনিট থেকে 2টো 50 মিনিট পর্যন্ত দুপুরবেলা এবং 6টা 24 মিনিট সন্ধ্যার পর থেকে 7টা 49 মিনিট পর্যন্ত রাত্রিবেলা, 10টা 39 মিনিট রাত্রিবেলা থেকে 12টা 46 মিনিট রাত্রিবেলা এবং মহেন্দ্র যোগ আপনারা একটা পাচ্ছেন, সেটা হচ্ছে বিকালবেলা 4টে 37 মিনিট থেকে 5টা 31 মিনিট পর্যন্ত সময়। এই শুভ সময়গুলো যে কোনো ধরনের শুভ উদ্যোগে কাজে লাগাতে পারেন, ভালো ফল পাবেন। ফাটকা লটারি এবং শেয়ার মার্কেটে এই সময়গুলো কাজে লাগাতে পারেন, ভালো ফল পাবেন। আজকের দিনে অত্যন্ত অশুভ সময়গুলি নিয়ে আলোচনা করব। রাহুকাল থাকছে আজকের দিনে 4টে 44 মিনিট থেকে 6টা 24 মিনিট পর্যন্ত অত্যন্ত বাজে। দুর্মুহূর্ত থাকছে আজকের দিনে 4টে 37 মিনিট থেকে 5টা 31 মিনিট পর্যন্ত রাহুকালের মধ্যে পড়ছে, অত্যন্ত বাজে সময়। বারবেলা থাকছে আজকের দিনে 10টা 2 মিনিট থেকে 11টা 42 মিনিট পর্যন্ত অত্যন্ত বাজে। এছাড়া বারবেলার পরে কালবেলা পড়ে যাচ্ছে 11টা 42 মিনিট থেকে 1টা 23 মিনিট পর্যন্ত সময়, বাজে সময় এগুলো। এছাড়া কাল রাত্রি পাচ্ছেন আপনারা 1টা 2 মিনিট থেকে 2টো 21 মিনিট পর্যন্ত সময়, অত্যন্ত বাজে সময়। এই বাজে সময়গুলোতে কোনো শুভ উদ্যোগ গ্রহণ করতে যাবেন না, সব কাজ পণ্ড হয়ে যাবে, তাই সতর্কতা ভীষণ দরকার আছে। ভালো সময়গুলো যদি এই সময়গুলোর উপরে ওভারল্যাপ করে যায় তাহলে সেগুলোকে বাদ দিতে হবে, বাদ দিয়ে যে সময়গুলোকে কাজে লাগাতে হবে। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি যদি আপনাদের কাজে লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। কমেন্টে লিখুন ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। পজিটিভ ঊর্জা তৈরি করার চেষ্টা করুন, নিশ্চিতভাবে শুভ ফল পাবেন। বন্ধুর সঙ্গে থাকুন, ভালো থাকুন।